জয়গুরু। বন্ধুরা, যারা উত্থানজনিত সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ যাদের ইরেকশন হয় না, যাদের একেবারেই উত্থান হয় না, সহবাসে গেলে পরে পুরুষাঙ্গটা আস্তে করে নিচু হয়ে ভেতরের দিকে ঢুকে যায়, যারা এইরকম সমস্যার মধ্যে আছেন তাদের জন্য আজকে একটি সুসংবাদ আছে। অর্থাৎ আজকে আমি এমন একটি হালুয়া রেমেডি আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি, যে হালুয়া রেমেডিটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি একটু স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা অনেকেই পঞ্চভূতের কথা শুনেছেন, পঞ্চভূত পাউডার অনেকেই সেবন করেছেন, এমনকি আমাদের এই চ্যানেলেও পঞ্চভূত নিয়ে 3-4টা ভিডিও শেয়ার করা হয়ে গেছে। খুবই কাজে লেগেছে, আমাকে অনেকেই কল করে জানিয়েছেন তাদের সমস্যার সমাধান হয়ে গেছে। সেই পঞ্চভূত পাউডার দিয়ে হালুয়া তৈরি করে কিভাবে সেবন করতে হবে আজকে তার সঠিক তথ্য বা নিয়মটা আপনাদের আমি বলে দেব। প্লিজ অনুরোধ করতেছি, শুধুমাত্র শেষের অংশটুকু দেখে সেবন করার চেষ্টা করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আজকে বেশ কিছু কথা আপনাদের মধ্যে আমি শেয়ার করব। আবার অনেকে আমাকে বলেছেন যে এটা খেয়েছি কাজ হয়নি, বা আমরা নিজে তৈরি করে খেয়েছি কাজ হয়নি। কেন তাদের কাজ হয়নি, কি করলে কাজ হতো বা কি করলে এটা কাজে লাগতো, আজকে তার সঠিক তথ্য আপনাদের মধ্যে আমি শেয়ার করে দেব। আমাদের যে আরেকটি চ্যানেল আছে মনের বাড়ি দেহের কথা, অর্থাৎ আমাদের যে দ্বিতীয় চ্যানেল মনের বাড়ি দেহের কথা, সেখানে মাস দুয়েক আগে এই পঞ্চভূতের হালুয়াটা আমরা শেয়ার করে দিয়েছিলাম। অর্থাৎ কিভাবে তৈরি করতে হবে, কিভাবে সেবন করতে হবে, সব কিছু সেখানে বলে দিয়েছিলাম। ওই ভিডিওটা শেয়ার করার পর থেকেই আমার কাছে প্রতিনিয়ত কল আসে যে গুরুজি আপনি ওই হালুয়াটা বিক্রি করেন কিনা, বা আপনি ওই হালুয়াটা তৈরি করে দিতে পারবেন কিনা, এরকম প্রতিনিয়ত আমাকে কল করা হয়। আমার সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, আমরা যে রেমেডি বা যা কিছুই শেয়ার করি, বিশেষ করে যে ঔষধের কথা যেগুলো বলে দেই, এগুলো সবসময় আপনাদের বলে দেওয়া হয় আপনারা নিজেরা তৈরি করবেন। কেননা আমরা কিন্তু কোনো ওষুধ বিক্রি করি না, বা এটা কিন্তু কোনো ওষুধ তাবিজ কবজ বিক্রি করার চ্যানেল না। মূলত আমাদের চ্যানেলটা হলো কাউন্সিলিং থেরাপির চ্যানেল, অর্থাৎ আমরা মানসিক সমস্যা সমাধানের জন্য অনলাইন ভিত্তিক কাউন্সিলিংগুলো করিয়ে থাকি। আমরা কোনো ওষুধ বিক্রি করি না। আপনারা চাইলেন টাকা পাঠাই দিলেন, আপনাদেরকে ওষুধ পাঠিয়ে দিলাম, না না, এরকম কিন্তু কোনো কিছু না। আমাদের কিন্তু ওইরকম হালুয়া বিক্রির কারখানা নেই, আমাদের কিন্তু ওইরকম তাবিজ কবজ বিক্রির দোকান নেই।
কথাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, যারা একেবারেই পারেন না, অর্থাৎ যারা এগুলো অ্যারেঞ্জ করতে পারেন না, তৈরি করতে পারেন না, যাদের সমস্যা হয়, তারা যখন আমাদের কল করে বলে যে গুরুজি একটু কষ্ট করে আপনি এটা তৈরি করে দেন, তখন হয়তো তাদেরকে করে দেওয়া হয়। কিন্তু আমরা যখন এটা করে দেব বা এরকম কোনো কিছু করে দেব, তখন তার মধ্যে কিছু শর্ত থাকবে, শর্ত সাপেক্ষে দেওয়া হবে। সেই শর্তগুলো কি? আমরা যখন কোনো হালুয়া বা ওষুধ অনলাইনে পাঠিয়ে দেব বা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব, তিনি হাতে পাওয়ার সাথে সাথে আমাকে যখন কল করবে, তখন তার সাথে আমি আধা ঘন্টা কথা বলবো। সে আধা ঘন্টা কথা কি বলবো তখন সে বুঝতে পারবে যে তাকে আমি কি বলবো। অর্থাৎ বেশ কিছু কাজ তাকে দেওয়া হবে, কিছু নিয়ম কানুন দেওয়া হবে, তাকে কিছু করতে বলা হবে, এইরকম কিছু কাজ। অর্থাৎ আধা ঘন্টা যে তার সাথে আমি কথা বলবো ওটাকে কাউন্সেলিং বলে। যে কাউন্সেলিং কোর্সটা আমরা 7 দিনে করিয়ে থাকি, সেই কোর্সের কিছু অংশ বা আধা ঘন্টার কিছু নিয়ম কানুন তাদেরকে আমরা বলে দেব, সেগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আর পাশাপাশি এই যে হালুয়াটা তাদের দেব, এই হালুয়াটার পাশাপাশি তাকে আরও কিছু ওষুধ দেওয়া হবে। কিসের জন্য? এই যে এই সমস্যা সমাধানের জন্য, অর্থাৎ পেটের সমস্যা সমাধানের জন্য আলাদাভাবে কিছু পাউডার তাকে দিয়ে দেওয়া হবে পেটের সমস্যা সমাধানের জন্য। আর ওই পেটের সমস্যাটা যে হয় মানসিক সমস্যা থেকে, ওই মানসিক সমস্যা সমাধানের জন্যই তাকে হয়তো আধা ঘন্টার কিছু কাউন্সিলিং আমি করিয়ে দেব বা কিছু নিয়ম কানুন তাকে আমি বলে দেব যে আপনি এইরকম করবেন না, এই কাজটা করবেন না, সন্দেহ করবেন না, দুশ্চিন্তা করবেন না, কিভাবে এগুলো বন্ধ করা যায়। আধা ঘন্টা তাকে কিছু টিপস আমি দিয়ে দেব। এইভাবে তাকে এই জিনিসগুলো সেবন করতে হবে এবং তার টাকাও কিন্তু অনেক বেশি পড়বে। সেই জন্য আপনাদের বলতেছি, আপনারা নিজেরা তৈরি করে সেবন করার চেষ্টা করবেন। যারা একান্তই পারেন না বা পারবেন না, ওই যে বললাম ওই শর্তগুলো মেনে তাহলে আমাদেরকে বলতে হবে যে হ্যাঁ ওই শর্তগুলো মানবো, তারপরে আমি তাদেরকে হালুয়া বা ওষুধ করে দেব। আসলে খুব বেশি সময় আমি পাই না দাদা ভাই, আমি যে একটা ওষুধ করে দেব বা একটা হালুয়া করে দেব সেই সময়টুকু আমার থাকে না। কাউন্সেলিং নিয়ে ব্যস্ত থাকতে হয়। আমাদের সকাল 10টা থেকে রাত 12:30 পর্যন্ত কাউন্সেলিং চলে। এই যে পেটের সমস্যা নিয়ে, অর্থাৎ আইবিএস নিয়ে, যৌন সমস্যা নিয়ে, মানসিক সমস্যা নিয়ে, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, শুচিবায়ু সন্দেহ, এগুলো নিয়ে যে কাউন্সিলিংগুলো চলে সেগুলো রাত 12:30 পর্যন্ত চলে। দেশে এবং দেশের বাহিরের পেশেন্টকে আমরা রাত 12:30 পর্যন্ত কাউন্সিলিং করিয়ে থাকি। এর মধ্য থেকে সময় বের করে আপনাদেরকে এরকম ওষুধ তৈরি করে দেওয়া, ওই সময়টা আসলে দাদা ভাই আমাদের হয়ে ওঠে না বা আমার হয়ে ওঠে না। সেই জন্য আপনাদের বলতেছি, আপনারা সবসময় চেষ্টা করবেন নিজেরা তৈরি করে নেওয়ার জন্য। তারপরেও যদি আপনারা একান্তই না পারেন, তৈরি করতে না পারেন বা ম্যানেজ করতে না পারেন, তাহলে আমাকে বলবেন।
কিন্তু আমাকে 2 থেকে 3টা দিন সময় দিতে হবে। অর্থাৎ টাকা পাঠাই দিয়েই যে বলবেন যে এখন পাঠাই দেন, তা কিন্তু হবে না। আমাকে 2 থেকে 3টা দিন সময় দিতে হবে। যদি আমাকে দিয়ে আপনি করাইতে চান তাহলে 2 থেকে 3টা দিন আমাকে সময় দিতে হবে। এই শর্ত মেনে তারপরেই আমার কাছে কল করবেন। অযথাই এই ওষুধের জন্য আমাকে কল করে বিরক্ত করবেন না, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি। আরেকটি কথা আবারও আপনাদের স্মরণ করিয়ে দেই, যারা তাবিজ কবজের জন্য আমার কাছে কল করেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি, ভুলেও কখনো তাবিজ কবজের জন্য আমার কাছে কল করবেন না। কারণ এটা কোনো তাবিজ কবজের চ্যানেল না, তাবিজ কবজ দিয়ে আমরা কোনো চিকিৎসা করি না। তাবিজ কবজ আমি নিজেও বিশ্বাস করি না, তন্ত্রমন্ত্র জাদু টোনায় আমি নিজে বিশ্বাস করি না। অতএব এগুলো করার চেষ্টা করবেন না, এই সম্পর্কে কোনো কল আমাকে করার চেষ্টা করবেন না, অনুরোধ করতেছি বন্ধুরা। এবার আসি মূল ভিডিওতে, অর্থাৎ কিভাবে এই পঞ্চভূত হালুয়াটা তৈরি করে সেবন করতে হবে বা এই পঞ্চভূত হালুয়াটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে। তার আগে একটু কথা বলে নেই। একটু আগে একটি কথা আপনাদের বলেছি, আপনারা অনেকেই সেবন করেছেন, অনেকেই নিজেরা তৈরি করে সেবন করেছেন বা অনলাইন থেকে বিভিন্ন ভিডিও দেখে আপনারা এগুলো কিনে নেওয়ার চেষ্টা করেছেন, হাজার হাজার টাকা জলে গেছে, কোনো কাজে লাগেনি। কেন কাজে লাগেনি আপনারা নিজেরাও জানেন। এখন আমি আপনাদের কি বলতে চাচ্ছি, কেন কাজে লাগেনি? কারণ ওইটা আপনার শরীরে স্যুট করেনি, আপনার দেহে স্যুট করেনি, সেই জন্য আপনার কোনো কাজে লাগেনি। কেন স্যুট করেনি? কারণ আপনার সমস্যা তো শুধু ওইটা না, আপনার সমস্যাটা আপনি একজন আইবিএস এর রোগী, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম দ্বারা আপনি আক্রান্ত, আপনি পেটের সমস্যায় জর্জরিত, যার কারণে ওগুলো খাওয়ার পরেও আপনার কোনো কাজে লাগেনি। এখন এই যে আইবিএস, এই আইবিএস বন্ধ করার জন্য কি কোনো ওষুধ আছে? আইবিএসটা হয় কোথা থেকে? আইবিএস এর জন্য শতকরা 75% দায়ী হলো মানসিক সমস্যা। সেই মানসিক সমস্যাগুলো কি? সূচিবায়ু, সন্দেহবাতিক রোগ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, বিষণ্ণতা, এগুলো থেকে আইবিএস এর সৃষ্টি হয়। অর্থাৎ এগুলো থেকে প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো ঘুমের সমস্যা, অর্থাৎ অনিদ্রা সমস্যা। সেই অনিদ্রা সমস্যা থেকে প্রথমে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি, তারপরে বদহজম, পেট ফাঁপা, পেট ফোলা, পায়খানা ক্লিয়ার না হওয়া, পেট বুট বাট করা, নাভির নিচে চিনচিন করে ব্যথা করা, এই সমস্যাগুলো হয়ে থাকে। আর এই সমস্যাগুলোর সমষ্টিগত অর্থকেই বলা হয় আইবিএস, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের পীড়া বা পেটের অসুখ। এখন এই পেটের পীড়া বা পেটের অসুখের জন্য আপনারা যতই ওষুধ খানা যা কিছুই করেন তা তো কোনো কাজে লাগবে না। তাহলে এর জন্য কি করতে হবে? এর জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি, যেটা 7 দিনের কোর্স আমরা করিয়ে থাকি। ওই মানসিক সমস্যা সমাধানের জন্য যে কোর্সটা আমরা করিয়ে থাকি ওটাই হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি।
আর ওই কথাটাই একটু আগে আপনাদের বলছি, যাদেরকে আমরা ওষুধ দিয়ে থাকি বা ওষুধ করে দেই তাদেরকে ওই আধা ঘন্টা কিছুটা টিপস তাদের দিয়ে দেওয়া হয় যে আপনারা এগুলো করবেন না, এই কাজগুলো করবেন না। এর পাশাপাশি আলাদাভাবে আরেকটা পাউডার করে দেওয়া হয় যেন হজম শক্তিটা বৃদ্ধি পায়, প্রস্রাবটা ক্লিয়ার হয়, পায়খানাটা ক্লিয়ার হয়, সেই জন্য তাদেরকে আলাদাভাবে একটা পাউডার তৈরি করে দেওয়া হয়। এখন আপনারা এই যে যারা এটা খাবেন, এই যে পঞ্চভূত হালুয়া খাবেন বা সেবন করবেন, এর পাশাপাশি তো আপনাদের এইটার সমস্যার সমাধান করতে হবে। এটার সমস্যার সমাধান করতে হলে তো আপনাদের ওই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটা তো করতে হবে। আর যদি আপনারা ভাবেন যে না, আমরা নিজে নিজেই এই সমস্যার সমাধান করে ফেলবো, তাহলে তো কোনো কথাই নেই, আপনারা নিজে নিজেই ওই সমস্যার সমাধান করে ফেলবেন যদি পারেন। তবে এতই কি সহজ, এতই কি তাড়াতাড়ি পারবেন দুশ্চিন্তা বন্ধ করার জন্য? এই যে একটি চিন্তা যে মাথার মধ্যে ঢুকলে সেটা বের হয় না, একই চিন্তা বারবার মাথার মধ্যে ঘুরতে থাকে। খাবার খাইতে গেলে সন্দেহ, প্লেট ধুইতে গেলে সন্দেহ, গোসল করতে গেলে সন্দেহ, বাথরুমে বসে বসে চিন্তা করেন পায়খানা ঘন হলো না পাতলা হলো, কয়বার গেলাম, এগুলো বন্ধ করতে পারবেন? পারবেন? অনেক তো চেষ্টা করতেছেন, অনেক চেষ্টা করতেছেন এগুলো বন্ধ করার জন্য, পারতেছেন? পারবেন না, সত্যি কথা পারবেন না। কেন পারবেন না? অনেক ভিডিওতে এই কথাটা বলে দিয়েছি। বন্ধুরা, এবার আসুন জেনে নেই কিভাবে পঞ্চভূত হালুয়াটি তৈরি করে সেবন করতে হবে। পঞ্চভূত হালুয়াটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো শিমুলমূল চূর্ণ বা পাউডার 100 গ্রাম। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো শতমূল চূর্ণ বা পাউডার 100 গ্রাম। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো অশ্বগন্ধা চূর্ণ বা পাউডার 100 গ্রাম। 4 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো আলকুশি বীজ চূর্ণ 100 গ্রাম। 5 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো তেঁতুল বীজ চূর্ণ 100 গ্রাম। এই হলো পঞ্চভূত পাউডার। এগুলো আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারির দোকানগুলোতে কিনতে পেয়ে যাবেন। সেখান থেকে অবশ্যই যাচাই বাছাই করে ভালো মানের উপকরণগুলো কিনে আনার চেষ্টা করবেন। তারপরে এই উপকরণগুলো এনে একটি প্লাস্টিকের গামলা বা একটি কাঁচের গামলার মধ্যে এই উপকরণগুলো ভালোভাবে মিক্সড করবেন এবং এর সাথে আরেকটি উপকরণ দিবেন, সেটি হলো মকর দশ চূর্ণ বা পাউডার 10 থেকে 15 গ্রাম। এই জিনিসটি ভালো করে খেয়াল রাখার চেষ্টা করবেন। মকর দশ, এটাও কিন্তু আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারির দোকানে কিনতে পেয়ে যাবেন। এটাও ভালো করে এই পাউডারের সাথে মিক্সড করবেন। যখন পাউডারটা ভালো করে মেশানো হয়ে যাবে তখন তার মধ্যে 750 গ্রাম খাঁটি মধু এবং 250 গ্রাম খাঁটি গাওয়া ঘি দিয়ে ভালো করে মিক্সড করবেন। অর্থাৎ ঘি আর মধুটা আস্তে আস্তে ঢালতে থাকবেন আর ওই পাউডারগুলো আস্তে আস্তে নাড়াচাড়া দিতে থাকবেন। এভাবে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে একটি হালুয়া তৈরি করে ফেলবেন। কিভাবে কখন সেবন করবেন? এই হালুয়াটি তৈরি করার পরে একটি প্লাস্টিকের কোটা বা কাচের কোটায় সুন্দর করে ভরে নর্মালে রেখে দেবেন বা আলাদাভাবে রেখে দিতে পারেন। রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে এই যে হালুয়াটি তৈরি করলেন, এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ হালুয়া সেবন করবেন। কন্টিনিউ একটি মাস আপনারা এই হালুয়াটি সেবন করে যান, দেখুন নিজেকে ফিরে পান কিনা, দেখুন সমস্যার সমাধান হয় কিনা। তবে কথা কিন্তু একটাই, আমি কিন্তু ভিডিওর শুরুতেই কথাটি বলে দিয়েছি, যাদের এই সমস্যা আছে, অর্থাৎ যাদের পেটের সমস্যা আছে, যারা আইবিএস এর রোগী, যারা কোষ্ঠকাঠিন্যর রোগী, তাদের কিন্তু এই হালুয়া কোনো কাজে লাগবে না। এই হালুয়াকে সঠিকভাবে কাজে লাগাতে হলে আগে পেটের সমস্যা সমাধান করতে হবে, মানসিক সমস্যা সমাধান করতে হবে, তারপরেই এটা 100% কাজে লাগবে।